আপনারা জানেন হজরত নু জলিলুল কাদের পায়গাম্বর মাওলাই হজরত নু আলাই ইসলামকে এই বুকের খাদ্য দেওয়ার জন্য দীর্ঘ দিন তবলিগে দিন করেছে কেউ শুনে না খুব কম সংখ্যক মানুষ ওনার তবলিগে সারা দিয়ে ওনার দিনে সারা দিয়ে কিন্তু উনি অনেক রেগে হয় না তেলে বেগুনে চলে আছে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছে আল্লাহ এরা নিজেরও কাফের এরা জন্ম দিব কাফের তুমি সবাই একসাথে ধ্বংস করে দাও বুঝতে পেরেছেন আমার নবী কিন্তু এই কথা কোনদিন বলেন নাই মামার সাল্লা কাইল্লা রহমাত আমার নবীর জবানে কখনো বদুয়া বের হয় নাই যাই হোক দীর্ঘদিন করার কারণে উনি রেগে তেরে বেগুনে জ্বলে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন তখন আমার আল্লাহ বলতেছেন নু নৌকা বানা নৌকা দিয়ে কি হবে না আমি বানাতে বলছি বানা কোরআন শরীফের আমি শেষ আয়াত যেটা পড়েছি কি বলেছেন আল্লাহ আমি তোমাকে বানাইতে বলতেছি তো তুমি বানাও তো উনি নৌকা বানাচ্ছেন ওনার নৌকা বানানো দেখে সবাই হাসাহাসি করতেছে আল্লাহ সবাই তো আমাকে নিয়ে মজাক আন্ডারস্টিমেট করছে উপহাস করছে আমার আল্লাহ বলতেছে করতে দাও এখন তাদের সময় কিছুদিন পরে তোমার সময় আসবে সেই কারণে কখনো আরেকজনকে আরেক গ্রুপকে অন্য কাউকে উপহাস করার চেষ্টা করিয়েন না আমার আল্লাহ এক ব্যক্তিকে দীর্ঘদিন ড্রাইভিং সিটে রাখেন না আপনি সারা জীবন কেউ গরিব থাকে না আমার আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার সুযোগ দেন আজকে আমি গাড়িতে চড়ছি তো আমার উচিত না আরেকজনকে কি করা আন্ডার করা ছোট করা মাওলা বাস আমি আজকে চড়তেছি আমার ছেলে যে গাড়িতে চড়বে এমন কোনো কথা নাই কত শত লোক দাদা গাড়িতে চড়তো নাতিরা এখন রিক্সায় চড়ে না কত শত লোক নাতিরা রাস্তায় হাঁটতো দাদারা রাস্তায় হাঁটতো নাতিরা এখন ল্যান্ড ক্রুজার চালায় এটা আল্লাহর ধরতির নিয়ম আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার করে সুযোগ দেয় পৃথিবীর স্টেজের মধ্যে পারফর্ম করার জন্য ডিপেন্ড করে আপনার উপর আপনি পারফর্ম করে যদি চলে যান কোন ফুটপ্রিন্ট দেখে যেতে না পারে মনে রাখবে এ আপনার আসা যাওয়ার কোনো ফায়দা নাই ধরেন আপনি সমাজের বোধ বড় হত্যা করতাম মিলিয়ন মিলিয়ন পাউন্ড টাকা আপনার পরে আছে ব্যাংকে আপনার ঘরে যিনি আপনার গাড়ি চলান একই ব্যাংকে তারও অ্যাকাউন্ট আছে আপনিও দুনিয়া থেকে চলে গেছেন সেও দুনিয়া থেকে চলে গেছে বলেন তো দেখি দুইজনে ব্যাংকে কি রেখে গেছে ও টাকা আর কি আপনিও কিছু রেখে যেতে পারেন নাই ড্রাইভার সাহেব কিছু রেখে যেতে পারেন নাই কোন কাজ হইলো আল্লাহর জীবনে আপনি খেয়ে চলে গেছেন টাকাগুলো পরে আছে সেও তার টাকা এক হাজার টাকা হোক আর একশো টাকা হোক দুইজনে কিন্তু টাকাটাই রেখে গেছেন এন্ড অফ দা ডে দুইজনের কন্ট্রিবিউশন সমান হয়ে গেছে আল্লাহর হুকুমের সাথে আপনি ইনজাস্টিস করেছেন আমার আল্লাহ যেহেতু আপনাকে বড় বানিয়েছেন আপনি বড়র মতো কাজ করেন কিছু জিনিস রেখে যান যেন মানুষ আপনাকে স্মরণ করে যারা কিছু জিনিস রেখে যেতে না পারে এটাকে বলে ফুটপ্রিন্ট আপনি ফুটপ্রিন্টটি যদি রেখে যেতে না পারেন তো পৃথিবীর মধ্যে আসা যাওয়া এক ধরনের হয়ে গেল তাইলে আমি আর বড় ছোট কোনো কিছু হইল না এবার আপনি বাসার মধ্যে গিয়ে চিন্তা করবেন ফুটপ্রিন্ট কেমনে রেখে যাবেন আপনার ইনকাম দুই লাখ টাকা আপনি দুই লাখ টাকা সব খায় ফেলবেন কেন খায় ফেলবেন আপনার সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে যাদের এক হাজার টাকা ইনকাম নাই আপনি দুই লাখ টাকা থেকে বিসমিল্লা করে কিছু জিনিস বের করে আপনার সমাজের মধ্যে যারা গরিব গুরব আত্মীয় স্বজনের মধ্যে আছে সাধ্য মতো স্পন্সর করে আপনি ইজিলি দুই লাখ টাকা থেকে দশ হাজার টাকা বের করা কোনো ব্যাপার না কোনো ব্যাপার না সেটা আপনার ব্যক্তি মানসিক ব্যাপার আপনি যদি মনে করেন না দুই লাখ নেই এক লাখ নব্বই অটোমেটিকলি দেখছেন দেখবেন যে টেন বের হয়ে গেছে দশ হাজার টাকা দিয়ে দুইটা পরিবারকে ইজিলি স্পন্সর করা যায় দুইটা পরিবারকে পাঁচ হাজার পাঁচ হাজার দিলে বিশ্বাস করেন বাংলাদেশে যে সমস্ত ঘরে যাদের জামাই মারা গেছে অল্প বয়সে এখানে তো আর রাষ্ট্র হেল্প করবে না বুঝতে পেরেছেন এই হেল্পটা আপনি করেন মানুষকে সহযোগিতা করা মানে বাজার থেকে শান্তি কিনে ঘরে নিয়ে আসা এক কথা এটা ছাড়া দেওয়া ছাড়া পৃথিবীতে আর কোথাও শান্তি নেই আপনি কোটি টাকার মালিক হন না দিলে শান্তি আই না দিলে শান্তি নেই দেখেন আমেরিকা বলেন ইংল্যান্ড বলেন সব বড় বড় বিশ্ববিদ্যালয় তাদের ক্রাইম রেটও বেশি রেপও বেশি ড্রাগ ডিলিংও বেশি আত্মহত্যাও বেশি আবার ব্রাশ ফায়ার করে দশ বারো জন একসাথে মেরে ফেলো তাদের দেশে ঠিক না এগুলা কেন হয় ডিপ্রেশনে তারা কোটি কোটি টাকা খরচ করে তাহলে এগুলা কেন হচ্ছে আপনি বুকের খাদ্য দেন নাই বুকের খাদ্য কি বুকের খাদ্য হচ্ছে জিক্রে ইলাহি আলা বিক্রি ইলাহি তৎমা ইন্নুল কুলু আপনি যদি এখানে শান্তি করতে চান তো আপনার জীবনকে হায়াতে তৈয়বা করতে হবে এখন আপনি যদি বলেন হুজুর একটু দোয়া করেন তো হুজুরও দোয়া করতেছে আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করেন হায়াতে তৈয়বা নসিব করেন মনে রাখবেন হায়াতে তৈয়বা এটা পিজা না পিজা আপনি অনলাইনে অর্ডার করছেন শু করে আপনার ঘরে চলে আসবে না হায়াতে তৈয়বা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিকল্পনা এটা একটা প্রক্রিয়া এটা আল্লাহর একটা সুন্নাত আছে এটা কিভাবে আপনার ঘরে আসবে হায়াতে তৈয়বার জন্য দুইটা জিনিস সব একটা ঈমান একটা আমল ভালো কাজ আমার আল্লাহ বলছেন নারী হোক পুরুষ হোক যারাই ইমান আনবে সৎকর্ম করবে ফলন হিয়ান্নহু হায়াতান তাইয়্যাবা আমি তাদেরকে হায়াতে তাইয়্যাবা দান করব হায়াতে তাইয়্যাবা মানে স্থির জীবন শান্তিপূর্ণ জীবন সুখ সমৃদ্ধ জীবন এটা আসে কিভাবে এটা ইমান ছাড়া আসে না আয়াতায়ে তাইয়্যবার মূল হচ্ছে ইমান এবং আমালে সালেহ ইমান আমার নবীর इश्क मोहब्बतের নাম এস আর ও তিনটা জিনিসের নিসবতকে ওয়াজিব করে দেয় ফুল প্যাকেজ হলে তখন আপনি বলতে পারবেন আপনি আপনার ভিতরে মহব্বত আছে ইমান আছে আপনি সুন্নি মানুষ আপনারা বুঝতে পেরেছেন আমলের ক্ষেত্রে আমল আবার দুই ধরনের একটা আল্লাহ কেন্দ্রিক একটা বান্দা কেন্দ্রিক আমরা কি করি নামাজ পড়ে এসে রিকশালার মুখে থাপ্পড় মেরে দেয় আপনি গন্ডগোল করে ফেলছেন আপনি আমল বুঝতে ভুল করছেন আপনি নামাজ পড়ছেন তো আমার নবী আমাদের হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাউল কারীম কো মুসল্লি পাঁচ ধরনের হয় অথবা আপনি চার ধরনের করেন মুসল্লি কয় ধরনের হয়েছে চার ধরনের এক ধরনের কে বলে মুসল্লি মোকার এরা কোন মুসল্লি যাদের নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জিত হয়ে বেলায়তের মকাম পেয়ে যাবে তাইলে আমার নামাজ আর আল্লাহর বলিদের নামাজ এক হইলো এক হয় না আচ্ছা দ্বিতীয় মুসল্লি কারা দ্বিতীয় মুসল্লি হচ্ছে মুসল্লি মুফলেহ মুফলেহ মানি এরা সফল এদের না এরা কারা কদ আফলাহাল মুখ মিনুন আল্লাহ সালাতিহিম খাসে যাদের নামাজের মধ্যে একাগ্রতা আছে একাগ্রতা এটা কি একাগ্রতা মানি উনি যখন নামাজে দাঁড়িয়েছেন ওনার ভিতর নামাজে দাঁড়িয়েছে উনি যখন মুখে আল্লাহ আকবর বলতেছেন ওনার অন্তকরণে আল্লাহ আকবরের ধ্বনি প্রতিধ্বনিত হয় উনি যখন সুহায়ন রব্বিয়াল আজিম বলেন ওনার অন্তকরণে আল্লাহর আজমতের সমুদ্রের মধ্যে ওনার ভিতরের জগৎ ছাতার কাটে তখন বুঝতে পেরেছেন এদেরকে বলে মুসল্লি মুফলে এরা সফল এরা সফল এদের নামাজের মাধ্যমে এরা আল্লাহ নৈকট্য পায় এদের নামাজের মাধ্যমে এরা রুকুর যোগ পায় সিজদার যোগ পায় এদের মধ্যে একটা সত্যিকার অর্থে আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হয় এরা হচ্ছে মুসল্লি মুফলে তৃতীয় প্রকার বলে মুসল্লি মাজুর মুসল্লি মাজুর কারা কো মুসল্লি মাজুর হচ্ছে আমাদের মতো লোকগুলা আমি দাঁড়াইছি মনকে টেনে টুনে এনে দাঁড়াইছি দাঁড় করাইছি জানামাজের মধ্যে ও দুই মিনিটের মধ্যে মন নাই গেছে আরেক জায়গায় আমি আমার মতো করে যেহেতু আমরা ডেইলি নামাজ করি এটা প্র্যাকটিস হয়ে গেছে প্র্যাকটিস হয়ে গেছে কিন্তু আমাদের নামাজের মধ্যে আমাদের মন থাকে না যখন নামাজের মধ্যে মন থাকে না তো আপনি নামাজ পড়লে আপনি যখন সুরা ফাতিহা পড়েন আল্লাহ কিন্তু আপনার সাথে কথা বলে আপনি দাঁড়ালেন না এভাবে এ দাঁড়াইছেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা পড়তেছেন আপনি আল্লাহু আকবার চুপচাপ তো শুনশান নীরবতা সর্বোচ্চ ভদ্রতা অ্যাপ্লাই করে এবাদত কাকে বলে এবাদত বলে তাজাল্লুল মানি আপনি যতটুকুন ভদ্র হতে পারেন লাশ সীমানা সেই পরিমাণ ভদ্র হয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন আদা ব্যান হবেন অতঃপর আপনার শরীরের সর্বোত্তম অংশ মাথা সেই মাথার সর্বোত্তম অংশ কপাল সেই কপালকে যখন আস্তা মাটির মধ্যে রেখে দিবেন বর্ণনা করে সেটাকে বলে বলে সেটা আপনার দাঁড়ানো রুকু থেকে আসতে হবে সালাদ বোঝা যেতে হবে যে মানুষ নামাজ পড়ছে তো আমি যখন দাঁড়াবো আমার ভিতরও দাঁড়াইতে হবে মানে আমি দাঁড়াইলাম আমার ভিতর দাঁড়াই আমি টানাটানি করতেছি এই বেরোয় আমি ঢুকাই বেরোয় ঢুকাই এটাকে বলে

তো এই ধরনের মুসল্লিদেরকে আল্লাহ শাস্তি দান করে চিন্তা করতে পারবেন মুসল্লি আবার শাস্তি পাবে এরা কারা কো এরা ফাওয়াইল মুসল্লি এরা এমন মুসল্লি যারা নামাজের রুকন আর খানের আদাবের খেয়াল করে না পক্তের খেয়াল করে না সে তার কাজের মধ্যে থাকে নামাজের ওয়াক্সে শুয়ে যাচ্ছে তারা হুরা করে পড়ে আদব নাই রুকন আর কানে ঠিক নাই

আউকামা কলা আলী যে ব্যক্তির নামাজ তাকে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে নাই সেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় আর অন্য হাদিসের মধ্যে আমার নবী বলছে তার কোনো নামাজই নেই অর্থাৎ তার নামাজ পরিপূর্ণ না তাকে উল্টা ফবাইলুল মুসল্লিন বলছে আমার আল্লাহ মানে আমার আল্লাহ তাকে শাস্তি দিবে ধ্বংসপ্রাপ্ত মুসল্লি চার ধরনের হয়ে গেল কিন্তু আমার আমরা যারা স্বাভাবিকভাবে নামাজ দোয়া পড়ি আপনি দেখেন আমাদের আমাদের কোয়ালিটির মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসে না যেই লাউ সেই করবি এটা কেন কারণ আমরা কোনদিন চিন্তাও করি না যে এখানে একটা পরিবর্তন আনতে হবে আমি আল্লাহর দরবারে দাঁড়িয়েছি মনে রাখবেন আপনার নামাজ এবং আপনার সামগ্রিক জীবনের অরাজকতা এটা একসাথে কখনো যাবে না নামাজ হলে নামাজের সাথে মুনাফে কি যাবে না আমরা সামগ্রিকভাবে আমাদের জীবনে এই জিনিসগুলো কখনো কনসেন্ট্রেটই করি না আমরা কখনো চাই নাই তো যে ব্যক্তি চাই না আমার আল্লাহ তাকে তৌফিক দেয় না আমার আল্লাহ তৌফিক তাকে দেয় যে ব্যক্তি অন্তকরণে সেটা কামনা করে যে ব্যক্তি চাই যে এখান থেকে বের হয়ে এখানে আসি আমি আল্লাহর কুরব চাই আপনি যখন বারবার ঘরের দরজা নক করবেন ঘরের দরজা নক করবেন মা না খুলে পারে আমার আল্লাহ সেরকম আপনি যখন ঘরের দরজা নক করতে করতেন পরে বল চাচা দফা করা হাজার এসে যখন আমার আল্লাহ দরজা খুলে দেন তখন ব্যক্তির জীবন ভদ্র নম্র সহনশীল উদার ধৈর্যশীল হয়ে যায় যাই হোক আমরা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে মানুষের এই ভিতরের খাদ্য এ ক্ষুদা নিবারণ করে সংস্থা একটা দিন হজরত নুয়াল ইসলামকে আল্লাহ নৌকা বানাইতে বললেন কেন আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যেমন আপনার এখানে খাদ্যের ব্যবস্থা করেছেন আল্লাহ যেমন এখানে একটা পরিবেশ দিয়েছেন ওয়েদার দিয়েছেন থাকার জন্য পৃথিবীতে সেভাবে আমার আল্লাহ আপনাকে হেদায়ত দান করেছে কেন কারণ ফল ফ্রুট দিয়ে প্যাটের খিদা নিবারণ হবে আর আমি যদি ওয়েদার দিয়ে আমি এখানে থাকার জন্য আমার স্বাস্থ্য মত হবে আর আমার মনের ক্ষুদা নিবারণ করবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়ত সেই হেদায়ত যদি আপনি গ্রহণ করেন তো আপনার হায়াতে তৈবা নসিব হবে দুনিয়ার জীবন ও সম্মান কবরের জীবন ও সম্মান আর আপনি যদি এই হেদায়ত গ্রহণ না করেন কোন সুবিধা নাই আপনি চলতে পারবেন কারণ এই পৃথিবীতে জীবন যাপনের জন্য আপনার হেদায়তের দরকার আপনি খেয়ে ফুলে চলে যেতে পারবেন আপনি বুঝতে পারেন যেহেতু আল্লাহ আপনাকে ব্রেন দান করেছে খাদ্য আছে আর আমার আল্লাহ রহমান আমার আল্লাহ আপনি এখানে মানতেছেন কি মানতেছেন এগুলা কেয়ার করেন না আপনার প্রয়োজন মাফিক আমার আল্লাহ রহমত করে ফেলবেন আপনাকে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন পৃথিবীর জীবনে হায়াতে তৈয়বা নসিফ হবে না হায়াতে তৈয়বা নসিফ হবে যদি হেদায়ত গ্রহণ করে হায়াতে তৈয়বা মানে স্থির জীবন শান্তিপূর্ণ জীবন কানাত আমিনাতা মুতমাইন্না এমন জীবন যেই জীবনে স্যাটিসফ্যাকশন আছে আপনার জীবন থাকবে অস্থির জীবন আপনার জীবনে স্থিতিশীলতা থাকবে না পারিবারিক জীবনের মধ্যে শান্তি থাকবে না ছেলে মেয়ে নিয়ে আপনি সুখ সন্তপ্ত জীবন পরিচালনা করতে পারবেন না মেয়ে আপনার কথা শুনবে না ঘরের মধ্যে আগুন জ্বলবে পাগল হয়ে যাবে অতপর আপনাকে ডিপ্রেশনে পেয়ে বসবে অতপর আপনি মদ্যপানে যেতে হবে এগুলো সব একটার সাথে একটা ইন্টারলিং কেন আপনি আমার নবীর দিন ছেড়ে দিয়েছেন তো দিন যদি আপনি রাখেন নু আলাহ ইসলামের নৌকায় উঠতে পারবেন দিন যদি না রাখেন সমুদ্রে ডুবে মরতে হবে এখন কিন্তু আর সমুদ্র ডুবে মরতে হচ্ছে না কারণ আমার নবী আছেন রহমতুল্লিল আলমী আজাব এখন আসবে না এখন আপনি কি ফিল করবেন তো এখন হচ্ছে আপনি ডিপ্রেশন অশান্তি আপনি অশান্তি থেকে নিজেকে বাঁচাতে পারবেন না আপনার এই জায়গা হেদায়তের হেদায়ত কি জিনিস হেদায়ত দিন দিন কি জিনিস দিন হচ্ছে আকিদা আমল আধ্যাত্মবাদ শরীয়ত তরিকত মারেফ এখন এই জিনিসগুলা আপনাকে কে শিখাবে আপনি কোথেকে শিখবেন এগুলা শিখাই হচ্ছে বর্তমান আমার নবী নবী থেকে সাহাবাই কাম তাবে ইন আর বাউ তাবে অতপর পৃথিবীতে পরিবর্তন এসছে এরপর আমরা ইনস্টিটিউশনের মধ্যে চলে গেছি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই জিনিসগুলা পাবেন আপনি শিক্ষা প্রতিষ্ঠানে তাহলে বর্তমানে এশিয়া মহাদেশে আমাদের জামেয়া সহ আরো আহলে সুনত জামাতের যে সমস্ত মাদ্রাসাগুলো সব মিলাই কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে হিংসা বিদ্বেষের জন্য না এখানে একটা জিনিস মাথায় রাখবেন এখানে জামের কোনো জুরি নাই জামের কোনো মেসাল নাই হয় না আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসকে মেসাল বানায় মেসালি বানায় একটা জিনিসকে সিম্বল হিসেবে তৈরি করে একটা জিনিসকে আপনি মডেল বানান ব্র্যান্ড বানান জামেয়া হচ্ছে সুন্নিয়তের ব্র্যান্ড আপনারা বুঝতে পেরেছেন এটা আল্লাহ এখন আমি এটার জন্য যদি হিংসা করি আমি হিংসা করে লাভ নাই তো এটা আপনার সবাই মিলে আমরা সবাই মিলে এটার জন্য এপ্রিসিয়েট করব ঠিক আছে কিন্তু এক্ষেত্রে আমাকেও খেয়াল করতে হবে কি খেয়াল আমি যদি হইব ইন দ্যা কি আট বাফির মানুষই হবো দেন আট বা হইব এই আমাদেরও হুস থাকতে হবে এটাকে বলে ইম্পেয়ারালিজম মানে আই এম দি বেস্ট আমি আই এম দি বেস্ট বলবো না বুঝতে পেরেছেন কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা আবার আমাকে ভুল বুঝবেন আমি আপনারা যেটা মনে করতেছেন সেটা না একটা জিনিস এতটুকুও না বুঝতেছেন চিটাং বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম আর অনেক প্রতিষ্ঠান আছে না কিন্তু চিটাং বিশ্ববিদ্যালয়ের কোনো জুরি আছে কোনো জুরি নাই আমি চিটাং বিশ্ববিদ্যালয়কে তুলনা মানে আর গুলাকে নিচে না মানো না এটার মকমটা বুঝানো বুঝতে পেরেছেন বৃহস্পতিবার রবিবারওবা বৃহস্পতিবার রবিবার কি সব স্ট্যাটাসের দিকে এক এক না আমি যখন বিশ্বদ্বারের কথা বলবো তো রবিবার রাগ করে লাভ আছে লাভ নাই আমি বলতেছি সব বার বার জামিয়ার অবস্থান বিশুদ্ধবার জামের অবস্থান বিশুদ্ধবার দোয়া করবেন সামগ্রিক ভাবে সহযোগিতা করবেন এবং আমি মাঝে মধ্যে চোখ বন্ধ করে চিন্তা করি জামেয়া নাই ফর এক্সাম্পল কারণ আমরা তো পুরা বাংলাদেশ ঘুরতেছি এখন আমরা তো দেখতেছি পজিশন কোনটা কি জামেয়া না থাকতো এখানে মানে হয় না খোল বলি আপনি মানুষ খুঁজে পেতেন না সেই কারণে আবার আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা জামেয়ার উপর মনে রাখবেন জামেয়া এটা সিম্পল সেটাকে একটা ইট দেওয়ালের ঘর মনে করিয়া জামেয়া শুধু ইট দেওয়ালের আপনাদের ঘর ঘর জামেয়ার ঘর ও ঘর এটা না জামেয়ার উপর বুজুর্গান দিনের হাত আছে জামেয়াতে আপনি দশ মিনিট হাঁটলে আপনার সিনার মধ্যে নূরি জোয়ার বয়ে যাবে যেগুলো আমরা লাভ পাই সেগুলো আমরা আপনাদেরকে বলতেছি যেগুলো আমরা করি জামেয়ার মধ্যে প্রত্যেক সপ্তাহে একবার হলো হেঁটে আসবে জামেয়াকে একবার হলো দেখে আসবেন জামেয়াকে দেখলেও এসকার জেগে উঠে জামেয়াকে দেখার মধ্যে ফায়দা আছে এই যুগের মধ্যে কিছু কিছু ব্যক্তি কিছু প্রতিষ্ঠান কারণ আমার নবী চলে যাওয়ার পরে সাবাইক রাম তাবিন চলে যাওয়ার পরে দিনের খেদমত করার জন্য প্রত্যেক সময় মুসলেহ থাকবে মুসলেহ আমার নবী দিনের বাগানের খেদমতের জন্য সব সময় মুসলেহ থাকবে মুসলেম আনি যারা পৃথিবীর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে মানুষকে দিনের দিকে আহ্বান করবে কেউ যদি ভুল বুঝাইতে চায় তারা তাদের এলম হেকমত সিজদার নূর দিয়ে সে ভুল ত্রুটি সরিয়ে মানুষকে সত্যের দিশা দান যখন পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যায় পঁচিশ পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে গেছে মানুষ দিন থেকে অনেক দূরে চলে যাচ্ছে তখন আমার আল্লাহ মুজাদ্দিদ পাঠান আমরা এর পরে মাঝে মধ্যে পৃথিবীর সিচুয়েশন এমন হয় নতুন নতুন মাসলা মাসা আয় সব হয়ে যায় ব্যাংক ফাইন্যান্সিয়াল সিস্টেম মানুষকে ডেট করে ফেলেছে ফুকাহায়ে কেরাম গবেষণা দিয়ে

মুজাদ্দিদ এবং মুস্তাহিদ এই তিনটার প্রোডাকশন সেন্টার এবং এই প্রোডাকশন সেন্টারের মধ্যে জামেয়ার অবস্থান কি জামেয়ার অবস্থান হচ্ছে পিএইচপি মানে ইন্ডাস্ট্রি জগতের মধ্যে পিএইচপির একটা অবস্থান আছে না জামেয়ার অবস্থান ও সেরকম সুতরাং এটা আল্লাহর খাস দয়া আমার নবীর নেগাহে করম এবং আউলিয়া বুজুরগানে দিন মাশায়েখ হাজারাতের যদি পরিপূর্ণ নেগা না থাকে বুঝতে পেরেছেন এটা অসম্ভব এটা অসম্ভব তবে মনে রাখবে একটা হচ্ছে নিয়ামত অর্জন করা আর একটা হচ্ছে সেই নিয়ামতকে রক্ষা করা অর্জন করা সহজ রক্ষা করা অনেক কঠিন রক্ষার মধ্যে সবাইকে পরীক্ষা দিতে হয় পরীক্ষা দেওয়ার সময় হুঁশ করবে পরীক্ষার জন্য জিহাদে আকবর লাগে কি লাগে জিহাদে আকবর অর্জন করার জন্য জিহাদে আসগর অর্জন করে ছোট জিহাদ রক্ষা করা বড় জিহাদ ছোট ছোট বদরের যুদ্ধ আমার নবীর হাত বিষ অনুযায়ী বড় জিহাদ কোনটা কোন নফসের সাথে এই যে নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর করা এটা বড় জিহাদ এই জন্য রক্ষার চেয়ে এই জন্য অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন এখন আমাদের সবার পরীক্ষা আমরা সেটাকে কিভাবে রক্ষা করব। যে আন্দাজে রক্ষা করা দরকার সেই আন্দাজে রক্ষা করব দোয়া করব সহযোগিতা করব সামগ্রিকভাবে আমার নবীর এই গার্ডেন এই বাগানের প্রোটেকশন হিসেবে আমরা সবাই মনে করব আমরা ডিভাইন প্রোটেক্টর এটা ইস্পাত কঠিন ইস্পাতের মতো আমরা চতুর্দিক থেকে জামেয়াকে হেফাজত করব জামেয়া হেফাজত করলে সুন্নিয়তের গায়ে পানি পড়বে সুন্নিয় জিন্দা থাকবে আমরা দোয়া করি আল্লাহর দরবারে যারা জামেয়ার একেবারে শুরু থেকে এই পর্যন্ত পড়িয়ে টাকা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন মাওলাই করিম প্রত্যেক ব্যক্তিকে যেন আহসানুল জাজা দান করেন নিয়ামুল বদল দান করেন দিন দুগুনি রাত তরক্কি দান করেন সেটা একেবারে আমাদের গেটম্যান কামাল বাই থেকে শুরু করে